ঝুলন্ত সেতু নয়, এ যেন এক মরণ ফাঁদ। মেলাঘর তেল কাজলা এলাকায় গোমতী নদীর উপর ঝুলন্ত সেতুটি বর্তমানে পথ চলতি মানুষের জন্য মরণ ফাঁদে পরিণত হয়েছে। সেতুটির অধিকাংশ জায়গায় ভেঙে গেছে, কিন্তু তারপরেও প্রতিনিয়ত মানুষ পায়ে হেঁটে এবং বাইক নিয়ে এই সেতুর উপর দিয়ে যাতায়াত করছে, যা এক প্রকার বিপজ্জনক বলা চলে। স্থানীয়দের অভিযোগ, কিছুদিন পরপর এই ঝুলন্ত সেতুর ওপর দুর্ঘটনা ঘটছে। সংশ্লিষ্ট দপ্তরের পক্ষ থেকে সেতুটি সংস্কার করারও কোনো ব্যবস্থা নিচ্ছে না। স্থানীয়দের দাবি, দপ্তর যেন খুব শীঘ্রই মরণ ফাঁদে পরিণত হওয়া এই ঝুলন্ত সেতুটিকে সংস্কার করার ব্যবস্থা করে।
মানুষের বাইনা সরা তেল গাছলা কলম খাত বরহাতর সবে এটা দিয়ে চলা।
হুম।
কত ঘন্টা ঠ্যাং কাটছে আপনি দেখেন না, কতলা ভাঙ্গা আর তো ভাঙ্গিয়ে রয়েছে। এটা তো আরো কয়েকবার মিডিয়ায় তুলে গেছে, কই কোনো কাজের ইয়ে নাই।
তা আপনারা এই বিষয়টা জানাচ্ছেন নি এখানকার স্থানীয় পঞ্চায়েতের?
জানাইছে করবো করবো করতে আছে,
কি কয় পঞ্চায়েত? করবো করবো। হ্যাঁ, ব্রিজের উপর দিয়া।
হয় হয়
হ্যাঁ, কি সমস্যা হয়?
লাইট নেই কিচ্ছু নেই, এটা
এদিক যা গতের মধ্যে পড়ে জায়গা চাক্কা,
হ্যাঁ,
লাইটও নাই।
তারপর অনেক সময় ফাওটা কাটতে জায়গা, এই যে গরু বাছুর টাছুর আনি আমরা অনেক সময় গরুর ফাও ঢুকা জায়গা ভিতরে।
গরু তো দুই তিনজনের নষ্ট হয়েছে,
কয়েকজনে এবার এই কোরবানি ঈদের সময় গরু লইয়া যাওয়ানোর সময় গরুর ফাও ঢুকে গেছে গা, ঘুরে আবার লইয়া গেছে বাড়ি।
কলা গাছের ইয়ারও তো গরুটা নষ্ট।
এখন কি চাইতেছেন আপনারা?
তো চাইতেছি এটা সুন্দর মতন যাতে কইরা দেয়, আমরা সবাই চাইতেছি এটি।
তিনটে চব্বিশ ঘন্টায় মনে করো এটার মনে করো কোনো কাজ করতে আসে না, কোনো কাজে ঠ্যাং ইয়া মানুষের পাওটা কাটতে একবারে যা ইচ্ছা তাই করতে আছে মনে করো।
কত ঘন্টা ঠ্যাং কাটছে তো রাজ্যের মানুষ ঠ্যাং কাটতে একটা
এটা কোনো কাজ আমরা অনেক দিন অভিযোগ করছি তার কাছে, তারা কেউ সাড়া দেয় না। এটা বাইঙ্গা সুইরা কিতে রাখছে দেহ না, মানুষ চলাচল করতে পারে না।
একটা দুইটা ভাঙ্গা হইলে হাড়াটা ভাঙ্গা রয়েছে।
মানে আপনারা প্রতিনিয়ত বিপদ, আপনারা কি প্রতিনিয়ত বিপদ এবং ঝুঁকি নিয়ে এই মানে সেতু পার হইতে পার হইতেছেন?
আমরা জমি সব তেল গাছা, আমরা জমি টমি যাইতাম পারি না, এটা দিয়ে চলাচল আমরা সবসময় ধান লই আইতাম পারি না, হুন্ডা লই আইতাম পারি না, সাইকেল লই আইতাম পারি না। মানুষ অনেকের পাওটা কাটতে একবারে শেষ।
ব্রিজের ব্যাপারে কইতাম, ব্রিজ তো ভাঙে ডুলা ডালা হয়ে গেছে।
কতদিন ধরে এই অবস্থা?
আজকে তো প্রায় ছয় সাত মাস ধরে হইব।
এই ধনতেরাসে ও দীপাবলিতে আপনার সাজ হোক সোনার ঝলকে আরও উজ্জ্বল, শুধুই মিনা গহনালয়। প্রতি কেনাকাটায় থাকছে বিশেষ উপহার, মজুরিতে পাচ্ছেন তিরিশ শতাংশ ছাড়, আর পুরনো সোনা বদলে নতুন গহনা নেওয়ার সেরা সুযোগ। ধনতেরাসের শুভক্ষণে কিনুন আপনার পছন্দের সোনার গহনা আর আনুন ঘরে সমৃদ্ধি ও শুভ লাভ। অফার চলবে দশ অক্টোবর দু হাজার পঁচিশ থেকে কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। মিনা গহনালয়, ধনতেরাস ও দীপাবলির সোনালী গন্তব্য।